রাজ্য পুলিশের বড় সাফল্য। ৪৮ ঘন্টার মধ্যেই সাঁতারু বুলা চৌধুরীর চুরি যাওয়া পদ্মশ্রী পদক উদ্ধার করল পুলিশ। সেই সঙ্গে একজনকে আটক করা হচ্ছে বলে খবর। পুলিশ সূত্রে খবর, আটক ব্যক্তি নিজের দোষ স্বীকার করেছে। পদক ফিরে পেয়ে পুলিশকে ধন্যবাদ জানিয়েছেন বুলা চৌধুরী। জানা গেছে, হিন্দ মোটরের দেবাইপুকুর রোডে বুলা চৌধুরীর আদি বাড়ি থেকে গত বৃহস্পতিবার রাতে দুষ্কৃতীরা হামলা চালায়। বুলা চৌধুরীর জেতা মেডেল, স্মারক সব চুরি গেছে। শুধু তাই নয়, বাথরুমের কল, ঠাকুরের জিনিসপত্র, লক্ষ্মীর ভাঁড়ও উধাও। এই ঘটনার কিনারা করতে শনিবার তদন্তভার দেওয়া হয় সিআইডিকে। তারা ওই দিন বুলা চৌধুরীর হিন্দ মোটরের বাড়িতে বেশ কয়েকটি নথি সংগ্রহ করে বলে জানা গিয়েছিল। পাশাপাশি উত্তরপাড়া থানার পুলিশ কয়েকজন দুষ্কৃতীকে আটকও করে। সূত্রের খবর, তাদেরই একজন পুলিশের কাছে জিজ্ঞাসাবাদে নিজের দোষ স্বীকার করে। পাওয়া তথ্যের ভিত্তিতে শনিবার রাতভর অভিযান চালিয়ে খোয়া যাওয়া সমস্ত জিনিস উদ্ধার করেছে তদন্তকারীরা।